কত বড় বড় জাম্বুরা। সেই মুদ সব টিকটকার মিল্লা খাই।
টাকা নিয়ে ফুটানি দেখাইতো তারা।
আপুর মতন কক্সবাজারে যায় ইনকাম করে যারা।
কারেক্ট।
আজ রাত মেরে পাস রহ যা।
সরি আপু, আমরা ডেড ওভার জিনিস খাই না। ভাই কেউ এই বিটির মুখে আজ্ঞা দে।
সোনা, আমি সবার মতো না।
ঠিকই কইছেন আফা, সবার মন তো আর আপনার মতন বড় না। অস্ট্রেলিয়ান গাবি।
আমারে পাইলে
জুতার মধ্যে মুরগার গু লাগাইয়া বাইরে দিবেন।
আমারে দিব ছেকা।
পাবনায় গেলে পাওয়া যায় তোমাদের মতন পাগল ছাগলের দেখা।
সঠিক বলেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আফার উপর দিয়া দি সৌদি আরব আর নিচে দিয়া দি আমেরিকা। সিনালে করে কিতা?
মনে রাখিস, মানুষ হারাইলে মানুষ পাবি,
কিন্তু আপুর মতো ফ্রিতে সার্ভিস দিবে এমন কাউকে পাবি না।
চলো বিয়ে করে ফেলি।
আফা বিয়া করার আগে চেক করে দেন হের সুন্নত পালন করছিনি।
আপনার বুদ্ধি ভালো।
মর বা না, তোমরা ধরে রাখছে কাটা, তোমরা থাইকে তো সমাজটা নষ্ট করতেছো।
সঠিক বলেছেন।
আমাদের বিয়ে হয় নাই তো কি হইছে?
বিয়ার আগে ব্যবসা শুরু হয়ে গেছে। কক্সবাজারে নিয়ে আইফোন কিনা দিলি না রে। ও মায় ও মায় গো, কত সুন্দর গান ভাই, অনেক সুন্দর হয়েছে।
এইটাই বয়স, ভালোবাসো টাকাকে।
এটাই সময়, বিয়ে করো টাকলা দাদাকে। বিচুলি। আরে গন্ডার তুই এমনি কেন আসিস না, পরে তো দেখবি ফাঁকা ভেঙ্গে নিচে গেছিস গা।
না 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 না, বিশ্বাস কারে তরে হাবারো পাগলা কুত্তায় কামড়াইছে আমারে।
কিতা গোছাচ্ছি, কিতা হইছে? কথাবার্তা লক্ষণ দিকে তো তাই মনে হইতেছে।
বাপ মায় তো বাড়িতে নাই, রাত বারোটায় তরে চাই, রাত বারোটায় আসিলে সব দিব তোমার।
তো আমি কিতা করতাম? আস্তাগফিরুল্লাহ, আমার কিছু লাগতো না বইন।
हजार चेहरों में सिर्फ तुम अच्छे लगे हमें।
কারণ ওই যে পাতি আছে।
মেনশন করুন সেই বান্ধবীকে।
দুরুমে কি কইছো বুঝছি না, আবার কও।
মেনশন করুন সেই বান্ধবীকে।
বুঝছি বুঝছি, কোন বান্ধবীকে?
যাকে আমার বউ হিসাবে দেখতে চাও।
আপনারা মেনশন করুন আপনার সে বান্ধবীকে যাকে ওর বউ হিসাবে দেখতে চান। বান্ধবীকে বলে দেন জামাই কিন্তু সে হ্যান্ডসাম, এ জামাই যাতে মিস না করে।
Bye bye, tata, good bye, Gaya.
আমি যে কি মাল, ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
তাই নাকি? আচ্ছা যাই হোক, এখন বলেন ডিপজল কাকা, গান শুনবেন না নাচ দেখবেন?
নাচ দেখ।
অস্থির নাচবে, অস্থির, পুরোই মাথা নষ্ট করা।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
ওমা গোমা, এমন বর থেকে বিয়া না করেই পালা।
म्यूजिक पर नहीं, मैं तुम्हें इशारों पर नचाऊंगी मेरी जान।
এটা তো আমরা জানি, এই জন্যই তো বীরের বিয়া করছেন। হাই হাই, কি সুন্দর হাসি, সেই মানাইছে সেই। এ দাঁড়াও, ভিডিওতে একটা রেক দিছো না, তারপর একটা কমেন্ট করছো না, ভিডিওটা দেখি যেতেছো গা, এমনি পেজটা ফলো করো।
পুরো আল্লাহ নিচে জমিন, কথা সত্যি।
হ্যালো গাইস, বারো মাসের নাম কুমু।
আচ্ছা আফা, আপনি কোন, আমরা শুনি।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Saturday, Saturday.
ভাই কেউ আমার একটু বীজ দে। বুঝলাম না আমি পাবনা থেকে এই মানুষটি সারাফা কেমনে?
कौन है ये लोग, कहां से आते हैं?
বুইরা বেডি রে। এটা তোমার বোন, এটা তোমার মম।
সঠিক বলেছেন।
তোমার কি চাই বল?
সেটা তো আমরা বুঝতে পারতেছি আপু, এই জন্যই তো আপনি বুইরা টাকলা দাদাকে বিয়ে করছেন।
মেয়ে মেয়েও করো তোমার সেই বান্ধবকে।
কি?
মেয়ে মেয়েও করো তোমার সেই বান্ধবকে।
মেয়ে মেয়ে আবার কি তা?
যাকে আমার বউ হিসেবে দেখতে চাও।
ও আচ্ছা, আমি বুঝছি। মেনশন করেন আপনার সেই বান্ধবীকে যে বান্ধবীকে ওনার বউ হিসাবে দেখতে চান। পাগল সং।
আচ্ছা, এরকম কোন দয়াশীল মানুষ আছো?
কেমন দয়াশীল মানুষ?
যে বেশি না, শুধু পাঁচ হাজার টাকার মার্কেট কইরা আমাকে দিতে পারবা?
লক্ষণটা দাও না, কেড়ে দিতাম পাঁচ হাজার টাকার মার্কেট কইরা। তুমি কি আমার বিয়ে লাগো?
আমি বাদাই না, আ আমি বাদাই না।
कौन है ये लोग, कहां से आते हैं?
আচ্ছা যাই হোক, এখন আপনারা কি শুনবেন বলেন?
এখন গীত গাও।
আরে চাচি আম্মা, আমি তো গীত পারি না, গীত পারে আমার আঙ্কেল, শুনবেন?
হ্যাঁ।
সময় পাইলে ট্যাঙ্কি মারতে আইও ও বন্ধু গো, সময় পাইলে ট্যাঙ্কি মারতে আইও। আমার যৌবন গাছে ফল ধইরাছে, যৌবন গাছে ফল ধইরাছে, মজা কইরা খায়ও।
আস্তাগফিরুল্লাহ ভাই, আমরা সবাই রোজা।
মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে।
তো তোমার নাইডা কি?
খালি বউ নাই।
বউ থাকবো কেমনে? পাগল ছাগলের বউ থাকতে দেখছেন? আও কিতাও কান্দো করে?
টিকটকের কলিজা ভাই আর বোনেরা, আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা কপি লিঙ্ক, একটা শেয়ার করে দিবেন।
দারাজ থেকে মনে কেউ কম বাজেটে মান্নারে অর্ডার করে লাইছে।
যতটুক দেখতে ভদ্র আমার চেহারা,
হ, তারপরে?
তার থেকে বেশি গরম আমার মাথা।
ভুল কইছেন চাচি, আপনার মাথা গরম না, আপনার মাথা তার ছিঁড়া।
যায়া বান্দা লয়ায় ফটকারে, চোরে চালে কটকারে, তোর ফ্লো তো লাগে খটকা।
বুঝলাম না আমি পাবনা দিকে এই মানুষটি সারাফা কেমনে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?